নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। হ্যাঁ, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখুন, আমি এখানে সিক্স ইঞ্চের একটা কেক টিন নিয়েছি। আপনাদের কাছে যদি চিজ কেকের কেক টিন থাকে তাহলে আপনারা তাতেই করতে পারেন। আমি নর্মাল কেক টিনেই করব। তাতে আমি ভালো করে অয়েল মাখিয়ে নিয়েছি আর এইভাবে একটা বেকিং পেপার দিয়ে দিয়েছি। হ্যাঁ, আর নিয়েছি এখানে মারিগোল্ড বিস্কিট। আমি ডাইজেস্টিভ বিস্কিটও করি, আর আজকে আমি মারিগোল্ড বিস্কিটটাকে নিয়েছি। তো সেটাকে আমি মিক্সিং জারে পুরো গুঁড়ো করে নিয়েছি। তার মধ্যে দিয়েছি আমি টু টেবিল স্পুন মতো বাটার। আপনারা আনসল্টেড বাটারও নিতে পারেন, আমি আজকে সল্টেড বাটারেই করব। হ্যাঁ, খুব সিম্পলভাবে আজকে আমি বানিয়ে দেখাবো চিজ কেক। তো একটা সুন্দর ডেজার্ট হিসেবে আমরা এটা করি আর কি। বাড়িতে কেউ আসলো কি আপনার নিজেরা খাওয়ার জন্য কিন্তু এই চিজ কেকটা খুব সুন্দর লাগে। আমার তো খুব প্রিয় একটা কেক। তো আপনারাও ঘরে এরকমভাবে ট্রাই করতে পারেন। দেখুন, আমি কেক টিনের সাইডের বেকিং পেপারগুলো আমার অসুবিধে হচ্ছিলো বলে আমি সরিয়ে দিয়েছি। তো বাটার দিয়ে মানে বিস্কিটের গুঁড়োটাকে ভালো করে মেখে নেওয়ার পরে এইভাবে হাত দিয়ে কিন্তু চেপে চেপে পুরোটা বসিয়ে দিতে হবে। হ্যাঁ, খুব সুন্দরভাবে প্লেন করে বসিয়ে দেওয়ার পর ফ্রিজে আধ ঘন্টার জন্য আমি সেট করতে রেখে দিয়েছিলাম। দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে। অন্য একটি পাত্রে আমি এখানে চারশো গ্রাম টক দই নিয়েছি। যে কোনো ব্র্যান্ডের টক দই নেবেন, কিন্তু সেটা জল ঝরিয়ে নেবেন, একদম জল ঝরানো টক দই লাগবে। আর নিয়েছি two table spoon butter, unsalted বাটারও আপনারা ইউজ করতে পারেন। আর একটা ডিম। হ্যাঁ, আমি এখানে কিন্তু বিনা চিজেই আজকে চিজ কেকটা বানাবো। সামান্য ভ্যানিলা ভ্যানিলা এসেন্স দিয়েছি আর দিয়েছি এক কাপের মতন হুইপ ক্রিম বা হেভি ক্রিম। এবার সম্পূর্ণ হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি ব্লেন্ড করে নেব। মাঝখানে শুধু ওয়ান টেবিল স্পুন মতন কর্নস্টার্চ বা কর্নফ্লাওয়ার দিতে হবে সেট হওয়ার জন্য। দেখুন, আমার কি সুন্দর ফ্লাফি হয়ে গেছে ক্রিমটা। এবার এই ক্রিমটা আমি কিন্তু কেক টিনের মধ্যে দিয়ে দেব। দিয়ে সমানভাবে মানে একটা ওপরটা কিন্তু প্লেন করে নেব। আর এটা ওয়ান এইট্টি ডিগ্রিতে আমি thirty five to forty minutes কিন্তু প্রিহিট করা মাইক্রোওয়েভে বেক করে নেব। দেখুন, আমার বেক কিন্তু হয়ে গেছে, কি সুন্দর ফুলেছে, রঙটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এটা এবার ঠান্ডা হওয়ার জন্য বাইরে কিছুক্ষণ রেখে তারপরে আমি ছয় থেকে সাত ঘন্টা ফ্রিজে রেখে দেব সেট হওয়ার জন্য।
দেখুন, আমি ফ্রিজ থেকে বার করার পর এরকম একটা কালার এসেছে আর খুব সুন্দরভাবে চারিদিকটাও ছেড়ে গেছে।
How have I changed? I really don't care if you are here or if you don't stay.
আমার চিজ কেক কিন্তু রেডি। এটাকে আমি আনমোল্ড করে piece piece করে পরিবেশন করব। হ্যাঁ, কেমন লাগলো আজকের ভিডিওটা আমার চিজ কেক without cheese দিয়ে?
And I'm feeling those winter blues, but I don't wanna cry.
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
All we ever do is laugh it off the stick, and I don't know why.
অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে আমাকে জানাবেন। ধন্যবাদ।
Do you remember that night?